ও মা, মা, ও মা, মা, তুমি খেলে? তুমি ওপরে এসে খাও ঠান্ডায়। ওপরে এসে খাবা? বলছি ওপরে এসে খাও ঠান্ডায়। তোমাকে বললাম যে একবার আসতে 5 মিনিট আসো না। বেশ, তাহলে খেয়ে নাও, খেয়ে নাও, আমি যাচ্ছি। হাই, হ্যালো এভরিওয়ান, সবাই একটু চটপট করে জয়েন করে যাও। Hi Tarikul Islam, hi, hello. দিদি আমি এসে পড়েছি, thank you. তো প্রথমেই বলি যে আজকে আমার লাইভটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে আজকে আমার জন্মদিন ছিল, আর বাড়িতে সবাই ছোট বাচ্চারা এসেছিল, একটু কেক টেক কাটা হয়েছে, তো যার জন্য সবাই গেল, তারপরে লাইভটা শুরু করলাম। তো একটু দেরি হয়ে গেল যার জন্য। সত্যি দিদি তুমি পারো, পারো ভাই কষ্ট দিতে।
কেন কষ্ট কেন পেলে, কি হলো হঠাৎ করে? 25 জন ওয়াচিংয়ে আছেন, thank you সকলকে। আচ্ছা, এতজন ওয়াচিংয়ে আছেন যখন এই সময়, তো সবারই জন্য কিন্তু আমার তরফ থেকে আমার জন্মদিনের কেক। তো সবাই কেকটা কেমন দেখতে হয়েছে সেটা অন্তত সবাই কমেন্টস করুন। হাই, হ্যালো। তো সবাই আমাকে বার্থডে উইশ করেছিলেন, thank you. আর কেকটা সববাড়ির জন্য, যেহেতু সবাই আমাকে উইশ করেছেন, সবাই অনেক অনেক উইশ করেছেন, তো সববাড়ির জন্য কেকটা। আর তার সাথে সাথে যারা আসছেন লাইভটা জয়েন করছেন, thank you. আর তার সাথে সাথে আমি এটাই বলবো, যারা একদমই ফার্স্ট লাইভ জয়েন করছেন, তো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তো আমার নাচের ভিডিওগুলো আপনি সহজে পেয়ে যাবেন তাহলে। তো চটপট লাইভটা শেয়ার, সরি মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, thank you. এই ভাইটা কথা ভুলে গেলে তো দিদি ভাই, না না, আসলে আজকে কি হয়েছে, আমি তো প্রত্যেকটা দিন লাইভে আসি, রাত 9টা 9:30টার মাঝামাঝি টাইমে চলে আসি, কিন্তু আজকে ছোট ছোট বাচ্চারা বাড়িতে এসেছিলো আমার জন্মদিন উপলক্ষে, তো তার জন্য একটু লেট হয়ে গেল, একটু কেক কাটিং পর্ব ছিল, তার সাথে সাথে তারা বাড়ি গেল, যার জন্য একটু লেট হয়ে গেল। তো সবাইকে বলবো একটু চটপট করে জয়েন করে যাওয়ার জন্য, সবাইকে চটপট করে জয়েন করে যাওয়ার জন্য বলবো। দিদি কেক তো খাওয়ালে না, এই যে সবারই জন্য, আমার সমস্ত সাবস্ক্রাইবারদের জন্য অবশ্যই কেক, অবশ্যই cake. Happy birthday to you, thank you. সবাই একটু চটপট করে জয়েন করুন, সবাই চটপট করে একটু জয়েন করে যান, সবাই চটপট করে একটু জয়েন করুন, সবাই চটপট করে জয়েন করুন। হ্যালো এভরিওয়ান, তো লাইভটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেল, তো সবাইকে বলবো একটু লাইভটা চটপট করে জয়েন করুন। মহেশ মণ্ডল কি কমেন্টস করলে? আজকে আমি কি বলবো, মানে আমি যে কিভাবে লাইভ করছি সেটা শুধু আমিই জানি। সারাটা দিন ধরে মানে যা হয়েছে, এখন আমার প্রচুর মাথা ব্যথা করছে। Thank you যারা একদমই ফার্স্ট লাইভ জয়েন করছেন, thank you. আর সকলের জন্য আমার বার্থডে কেক, যারা সবাই আমাকে প্রচুর প্রচুর উইশ করেছো, সবাই আমাকে প্রচুর প্রচুর উইশ করেছেন, thank you সকলকে। 10 জন ওয়াচিংয়ে আছেন, thank you. আর তার সাথে সাথে সবারই জন্য কেক।
Happy birthday, happy birthday to you. Thank you, thank you. Wow, thank you. 23 John ওয়াচিংয়ে আছেন, সবাই চটপট করে একটু ওয়াচিং, সরি, সবাই চটপট করে একটু জয়েন করুন। Thank you, thank you. দিদি তোমার বার্থডে শেষ? দুদিন ধরে বার্থডে, কালকে থেকে শুরু হয়েছে, তো আজকে কেক কাটিং ছিল। 23 জন ওয়াচিংয়ে আছেন, তার একটা লাইক ভালো লাগে না আমাকে লাইক করতে? সবাই একটু চটপট করে লাইক করুন। 23 জন ওয়াচিংয়ে আছেন, একটা লাইক মানা যায়? এটা আমি মানতে পারছি না। আজকে আমার জন্মদিন বলে কথা, এটা আমি মানতে পারছি না। সবাই একটু চটপট করে লাইক করুন। এই যে দেখুন এখানেই তো আছে, সবাই একটু চটপট করে লাইক করুন। এই যে স্ক্রিনের ওপর সবাই ডবল ট্যাপ করে একটু লাইক করুন, সবাই একটু চটপট করে লাইক করুন। আমাকে একটু কেক দিও দিদি ভাই। এই যে সববাড়ির জন্য কেক আছে, সববাড়ির জন্য কেক। আর সবাই চটপট করে একটু জয়েন করুন, সাথে সাথে চটপট করে একটু লাইক করুন। হ্যাপি বার্থডে আমার কেক উইথাউট, সববাড়ির জন্য কেক। তো সবাই আমাকে প্রচুর প্রচুর তোমরা উইশ করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো যার জন্য আমার জন্মদিনের কেকটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এত দূর থেকে তো আর কেক খাওয়াতে পারবো না, তো যার জন্য কেকটা শেয়ার করলাম। Thank you. Arijit Roy, তোমাকে তো পড়তে পারলাম না গো, আরেকবার কমেন্টসটা করো। ত্রিপতি দাস, thank you, bag দিয়েছো, ব্যাগ দিয়েছেন আমাকে দাদা ভাই মনে হয়। তরিকুল ইসলাম, দিদি 1 বছর পর এতটুকু কেক খেতে দিলে হবে? আজকে আমি একটা কথা বলি, আজকে আমি ভেবেছিলাম অন লাইভ আমি কেক কাটিং করব, কিন্তু প্রচুর বাচ্চারা এসেছিল, তো যার জন্য আমি আর অন লাইভ করলাম না, ওরা বাড়ি যাবে, রাত হয়ে গেলে অসুবিধা, তো যার জন্য তখন আমি আর লাইভ স্টার্ট করলাম না, আর যার জন্যই আমার লাইভে আসতে এতটা লেট হয়ে গেল। Thank you যারা ওয়াচিংয়ে আসছো সবাইকে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি তোমার নিজের ভাই না তো, আমি নিজের ভাবলে কি হবে? কখনো না। তুমি যেমন আমাকে দিদি বলেছো, তো এমন আমিও মন থেকে তোমাকে ভাই হিসাবেই ভালোবাসি। আচ্ছা দিদি, তোমার জন্মদিন কি অনুষ্ঠান করে হয়েছে? না, সেরকম কিছু হয়নি। সকালে একটু মা পায়েস করে দিয়েছিল, আর দুপুরে 5 রকম ভাজা, তার সাথে মাছ ভাজাটা ছিল। আর আমি যেহেতু একটু চিকেন খেতে ভালোবাসি, যার জন্য একটু চিকেন রান্না করে দিয়েছিল মা, না হলে মাছ রান্নাই হতো। আর কালকেও যেহেতু আমার ইংরাজির ডেট ছিল 19 জুলাই, তো যার জন্য কালকে মাছ হয়েছিল। আর যেহেতু আমি বললাম মাংস খেতে ভালোবাসি, মানে চিকেন খেতে, তো যার জন্য একটু চিকেন হয়েছিল, চিকেন কষা আর সাদা ভাত, নর্মাল সাদা ভাত হয়েছিল। আর রাত্রিতে নর্মালি একটু কেক কাটিং, ব্যাস আর কিছু না।
Thank you, thank you Sujan Sheikh দাদাভাই, thank you. Dev Rajkumar hi hello. Priyajit খুব ভালো থেকো। হ্যাঁ, খুব ভালো থাকবো আমি। আচ্ছা, তোমার নাম তো মধুমিতা, তাই না? দেব রাজকুমার hello G, hi, thank you live join করার জন্য। সবাই একটু চটপট করে জয়েন করে যান, সবাইকে বলবো একটু চটপট করে জয়েন করে যান। তো সববারের জন্য যারা যারা আমাকে সবাই তোমরা উইশ করেছো, এমনকি তার সাথে সাথে আমার সাবস্ক্রাইবার যারা যারা আছেন, এমনকি যারা আজকে লাইভটা একদমই ফার্স্ট জয়েন করছেন, তো সববারই জন্য আমার জন্মদিনের কেক। তো সবাই এখান থেকেই কেকটা মানে কি বলবো, খেয়ে নিও, ঠিক আছে? Thank you সবাইকে। আর সবাই চটপট করে একটু জয়েন করে যাও, আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, লাইভটা তাড়াতাড়ি শেষ করে দেবো, এই মাত্রই শেষ করে দেবো। আগামীকাল থেকে আবার যেমন লাইভ করি সেরকমই করবো। Tirthapati Das, thank you, thank you gift দেওয়ার জন্য। Sujan Sheikh thank you. দিদি মুখে যে কেক লেগেছিল ধুয়ে ফেলেছো, দেখতে ভালোই লাগছিল। আচ্ছা, আরেকটা কথা বলি, তো আজকেও আমি ব্যস্ততার কারণে, যেহেতু বার্থডে ছিল যার জন্য ব্যস্ততার কারণে আমি আর কিছু আপলোড দিইনি। তো আপলোড আবার কালকে থেকে হবে, যার জন্য সবাইকে একটু বলে দিলাম অনলাইনে। আমি সন্ধ্যা থেকেও আপলোড করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো যার জন্য কালকে সকাল থেকে জন্মদিনের অনেক ভিডিও আসতে চলেছে। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে ভিডিওগুলো, তো সবাই দেখো, ভালো লাগবে। তো আজকে একটু তাড়াতাড়ি লাইভটা শেষ করব, ঠিক আছে? তার কারণ হচ্ছে সারাটা দিন আজকে এইসব করেই কেটেছে। তারপরে আবার এই যে একবার এর আগে ছিলাম ফেসবুক লাইভে, তো সেখানে কাটালাম 40-50 মিনিট মতো। তারপরে এখানে এসেছি, তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, একটু তাড়াতাড়ির মধ্যে শেষ করে দেবো, 11টা বাজছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। লাইভটা জয়েন করছো সবাই, লাইক কমেন্টস করছো, যারা যারা এখনও আসছো লাইভটাতে সবাইকে বলবো, যারা একদমই নতুন আসছো তো আমার লাইভে একদমই ফার্স্ট, তাদেরকে আমি অবশ্যই বলবো যদি ভালো লেগে থাকে আমার লাইভটা, এমনকি তার সাথে সাথে নেক্সট লাইভে তোমরা যদি জয়েন করতে চাও, তার সাথে সাথে যদি আমার ডান্সগুলো তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই যে সাবস্ক্রাইব, তোমরা এটাকে চটপট করে একটু ক্লিক করে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকো। আমাকে সবাই একটু ভালোবাসা দিও। Thank you. বোন মানুষ, হ্যালো হাই।
দিদি আমার কেকটা চাই না, শুধু তোমার মুখের হাসিটা দেখতে চাই, আর কিছু চাই না দিদি ভাই। তোমরা সবাই আমাকে ভালোবেসো, আমি তোমাদের ভালোবাসা পেলে সবসময় সারাটা জীবনের জন্য হাসবো এরকমভাবেই। Tirthapati Das thank you. Tarikul Islam দিদি কেক রেখে দাও, আমি স্বপ্নে খেয়ে নেব। Thank you সকলকে। আচ্ছা, সবাই তোমরা আমাকে প্রচুর প্রচুর উইশ করেছো বার্থডে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা সবাইকে এতটা পরিমাণ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো সবাই এটুকুই বলবো, সবাই আমাকে এরকমভাবেই ভালোবেসো। আর সাথে এখন যারা আমার লাইভটা জয়েন করছো সবাইকে এটাই বলবো যে এই যে আমার চ্যানেল, তো এখানে সবাই এখানে এই যে সাবস্ক্রাইব, এটা চটপট করে একটু সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে একটু চটপট করে সাবস্ক্রাইব করে দাও। আর চলো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি, তার কারণ হচ্ছে আজকে ভীষণ টায়ার্ড। তো কাল থেকে আবার যেমন নর্মাল আমি 1 ঘন্টা করে লাইভ করি, তো আমি তো বলেইছিলাম যে কালকে একদম সোমবার থেকে পাক্কা আমি 1 ঘন্টা করে লাইভে থাকছি। তো ঠিক আছে, একদম 9টা থেকে স্টার্ট করব আগামীকাল। তো আজকে আমি আর ভীষণ টায়ার্ড, আর ভালো লাগছে না লাইভ করতে। তো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাবস্ক্রাইবারদের। আর তার সাথে সাথে আমার লাইভে যারা একদমই নতুন আসছেন, তো আমি বলবো যে সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর সাথে আমার পাশে থাকুন, আমাকে একটু ভালোবাসা দেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের পরিবারের খেয়াল রেখো, আর নিজের পরিবারের সাথে অনেক মজা করতে থাকো। তো চলো আমি লাইভটা এখানেই শেষ করছি। মা মনে হয় ডাকছে মাকে খেতে। তো চলো সবাই খুব ভালো থেকো। দিদি ভাই, তুমি আমাকে ভুলে গেলেও আমি তোমাকে ভুলতে পারি না দিদি ভাই, তোমাকে অনেক ভালোবাসা। আমি যারা আমার লাইভে প্রত্যেকটা দিন আসো, এমনকি আমি তোমাদের কমেন্টস দেখে সত্যি মানে এমন হয় কিছু কিছু সময় সোশ্যাল মিডিয়াতে কাজ করতে করতে জানো তো, একটা কমেন্টসই না মানে শুধু কমেন্টস, এমনকি তার সাথে সাথে যে মানুষগুলো প্রত্যেকটা দিন লাইভে আসে, আমি বলবো না তাই বলে যে প্রত্যেকটা দিনই তুমি আমার লাইভে আসতে হবে তবেই আমার তোমার কথা মনে থাকবে, কিন্তু যখন প্রথম থেকে কাজ শুরু করা হয় আর যে মানুষগুলো প্রায় 10 দিন 12 দিন 20 দিন এসেছে আমার লাইভে, সেই মানুষগুলোকে তো অবশ্যই অবশ্যই তার কমেন্টস আমার হার্ট টাচিং করে, তাই না? তার জন্য অবশ্যই সব সময়ের জন্য তোমরা যেমন আমাকে ভালোবাসো, তেমন তোমাদেরকে আমি যে কিভাবে ভালো রাখবো, কি করে যে আমার ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগবে, সেটা কিন্তু সব সময় এখানেই থাকে আমার। তো সব সময় সববারই জন্য এইটা ঠিক আছে, এটা কখনোই ভেবো না যে শুধু তোমরা আমাকে এটা করো, আমিও সবসময় এটাই।
তো thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আগামীকাল আবারও আসছি, আর আগামীকাল একদম 1 ঘন্টায় থাকছি, সবারই সাথে প্রচুর প্রচুর গল্প জমবে, ঠিক আছে? সবাই কিন্তু টাইম পেয়ে একটু চলে এসো তাড়াতাড়ি, ঠিক আছে? আর অবশ্যই কাজটা সেরে তারপরে জয়েন করো, ফ্রি থাকলে তবেই জয়েন করো, ঠিক আছে? চলো চলে গেলাম তাহলে। Subhajit Saha, hi, hello. Tirthapati Das, thank you, thank you. Sujan Sheikh, জন্মদিন, হ্যাঁ আজকে আমার জন্মদিন ছিল, thank you. 18 জন ওয়াচিংয়ে আছেন, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা একদমই ফার্স্ট আমার লাইভ ওয়াচ করছেন, জয়েন করছেন, তো সবাইকে বলবো যদি ভালো লেগে থাকে তাহলে নেক্সট লাইভে যদি জয়েন করতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। শিল্পার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ? না না, আমার বাড়ি নদিয়াতে। আচ্ছা, 18 জন ওয়াচিংয়ে আছেন, সবাইকে কিন্তু আমার জন্মদিনের কেক, সবাইকে আমার জন্মদিনের কেক। জয় শ্রীরাম দিদি, রাম রাম। হাই পরি দিদি, কেমন আছো ম্যাডাম? আমি খুবই ভালো আছি। জন্মদিনে মা পায়েস করে দিয়েছে, আর এই যে কেক কাটিং করেছি। শুভ জন্মদিন প্রিয় বন্ধু, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাকে। আর যারা যারা এখনও পর্যন্ত ওয়াচিংয়ে আছেন, এমনকি এখনও 18 জন ওয়াচিংয়ে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার নদিয়ায় বাড়ি। নদিয়াতে? আচ্ছা, আমারও নদিয়ায় বাড়ি। আচ্ছা, thank you. 11 জন ওয়াচিংয়ে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তার সাথে সাথে এই যে আমার জন্মদিনের কেক সবারই জন্য, আমার সমস্ত সাবস্ক্রাইবারদের জন্য, এমনকি যারা যারা ওয়াচিংয়ে আসছেন সবারই জন্য। আজকে যদি আমার লাইভটা ভালো লেগে থাকে তাহলে আমি এটাই বলবো যে নেক্সট লাইভে যদি আপনারা জয়েন করতে চান, এমনকি আমার ডান্স শর্টসগুলো যদি আপনারা পেতে চান, এমনকি সপ্তাহে একটা করে ব্লগ যদি আপনারা দেখতে চান, তাহলে কি এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেশ ভালো লাগবে আপনার আমার ভিডিওগুলো। তো সবাই চটপট করে একটু সাবস্ক্রাইবটা করে দিন। 10 নম্বর লাইক করে দিয়েছি, thank you, thank you. Hi hello, আমার বাড়ি বোলপুর শান্তিনিকেতন। বোলপুর আমার খুব ভালো লাগে ওখানে যেতে, আমি অনেকবার গেছি। মহেশ মণ্ডল দিদিভাই, আর একটু থেকে যাও দিদিভাই। এই তো আরেকটুখানি থাকছি, ঠিক আছে? তার কারণ মা খেতে ডাকছে। আর আজকে মানে কি বলবো, সেই সকাল 7টার সময় মনে হয় মা উঠেছে আজকে, পায়েস করা থেকে শুরু করে সমস্তটাই। তার কারণ হচ্ছে আমি তো কোনো কিছুই করতে পারি না, আর আজকে তো কোনো কিছুই করতে পারিনি, তো যার জন্য আর বেশি রাত করব না, অনেকটা রাত হয়ে গেছে।
দিদি আমায় চিনতে পেরেছো না? আমি তোমায় চিনি কিন্তু। সৌমেন, হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি। Thank you live join করার জন্য। দীপ মাইতি, আমি বোম্বাই থেকে লাইভ শো দেখছি ম্যাডাম, thank you. বোম্বেতে বেড়াতে চলে এসো। বোম্বে, বোম্বে যাব, খুব তাড়াতাড়ি যাব বোম্বে। বোম্বে যাব এই করেই, কারণ আমার একটা রিলেটিভ আছে সুরাট, তো সুরাট থেকে আমি বোম্বে যাব। শুভজিৎ সাহা, তো চলো কোন কমেন্টসটা নিচ্ছিলাম, এই যে, হ্যাঁ, শুভজিৎ সাহা দিদি ভাই কালকে আমার জন্মদিন। ও তাই, কালকে? চলো অ্যাডভান্স তোমাকে আমি আজকেই আমি উইশ করে দিলাম। তো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে। অনেক অনেক মজা করো কালকের দিনটা, প্রচুর মজা করো পরিবারের সাথে, জন্মদিন বলে কথা, আর কেক কাটিং করো। দিদি ঘুমনে জানা গুড নাইট। হ্যাঁ গুড নাইট, গুড নাইট দাদা ভাই, গুড নাইট। দিদি ভাই তোমার জন্য আজ আমি কাজে যাইনি, এরকম অন্তত করো না। তার কারণ কি বলো তো, কাজ বাজ কমপ্লিট করে তারপরে তোমরা যখন পারবে আমার লাইভ জয়েন করবে। মানে আমার টাইম তো তোমরা সবাই জানো যে 9:30-র মাঝে, নটা থেকে 9:30-র মাঝে আসি। এবার কি কাল থেকে আমি চেষ্টা করছি 9টা থেকেই শুরু করার। তার কারণ 9টা থেকে আমি লাইভটা এখানে 1 ঘন্টা করার পর তারপর আবার ওদিকে ফেসবুকে লাইভটা করবো 10টা থেকে। তো যার জন্য 9টা থেকে এখানে শুরু করব 10টা পর্যন্ত, তারপর 10টা থেকে ফেসবুকে লাইভ করব। তোমরা যারা আমার এখনও ফেসবুক প্রোফাইলে যুক্ত নাই তারা শিল্পা দাস এটা সার্চ করে, বা যদি না পাও তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, তো এখান থেকে তোমরা সেই লিঙ্ক থেকে চলে যেতে পারো, ঠিক আছে? তোমরা ভিজিট করতে পারো প্রোফাইলটা, আশা করি ভালো লাগবে ভিডিওগুলো দেখলে। তো যার জন্য 9টা থেকে শুরু করব এখানে লাইভ। আর তোমরা এটাই করো, মানে যেটা বলছিলাম আমি যে কাজ কমপ্লিট করে, মানে আমি তো অন্তত 9টা থেকে 10টা পর্যন্ত থাকবো, তো কাজ বাজ কমপ্লিট করে তবেই লাইভ জয়েন করো। তার কারণ এটা অন্তত কেউ যেন আমাকে পরে না বলো যে মানে সবাই আমার লাইভে যেন ভালোবেসে এসো, ঠিক আছে? ভালোবেসে যে ওই দিদিভাইয়ের কাছে আমি যাই কমেন্ট করি, তো না গেলে হয়তো দিদিভাই রাগ করবে, এটা কিন্তু কখনো ভেবো না। সবারই কাজ আছে, তো সবাই কিন্তু কাজে ব্যস্ত থাকবে, সবারই কাজের গুরুত্ব আছে, তাই না? আর আমি প্রত্যেকের কাজকে সম্মান করি। তো সেটাই আমি বলবো যে সবাই কাজ কমপ্লিট করে তারপরেই আমার লাইভ জয়েন করবে। 9টা থেকে 10টা পর্যন্ত আমি থাকি। সুজন শেখ দাদাভাই শুধু শিল্পা সেটি বলে আমাকে।
দীপ মাইতি, আজকে এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো, ভালো থেকো, শুভরাত্রি বন্ধু, শুভরাত্রি। এই গানটা আমার খুব পছন্দের, প্রচুর পছন্দের এই গানটা আমার। Thank you তো আমার জন্মদিনে এরকম একটা গান উপহার দেওয়ার জন্য, thank you. আমার দিদির জন্মদিন, আমি কি করে কাজে যাই তুমি বলো তো দিদি ভাই। আর এই ভালোবাসাগুলো পাওয়ার জন্য যত রাতই হোক না কেন তোমাদের সাথে লাইভ শেয়ার করি, লাইভে এসে তো আমিও দেখলাম যে চলো সবাই অপেক্ষা করে, তো কেকটাও শেয়ার করি। Thank you ভাই। তবু আমি বলবো যে যতই হোক না কেন নিজের কাজ কমপ্লিট করবে, তারপরেই লাইভ জয়েন করবে। তো একদম মন থেকে বললাম সবাইকে। 9টা থেকে 10টা পর্যন্ত থাকবো, কিন্তু এখন 11টার বেশি হয়ে গেছে, 11টার বেশি হয়ে গেছে। তো আপনি যেহেতু প্রথমে ছিলেন না আমার লাইভে, তো যার জন্য হয়তো বুঝতে পারেননি। তো আমি লাইভটা আজকে আমার জন্মদিনের কিছু কাজের জন্য একটু লেট করে এসেছি, যার জন্য এখন 11টা বাজে। Thank you আপনাকে। তো চলো এবার লাইভটা আমি শেষ করব, বুঝলে? তো কালকে আবারও আসছি, 9টা থেকে 10টা পর্যন্ত থাকবো। আর এই যে কেক সবারই জন্য, আশা করি কেকটা সবারই দেখা হয়ে গেছে। তো এখন আমি কেকটা রেখে দিলাম। তো চলো গুড নাইট, আজকের মতো আমি এখানেই শেষ করছি লাইভটা। তো সবাই খুব ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের পরিবারের খেয়াল রাখবে। আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি। আগামীকাল আবারও সবারই সাথে দেখা হচ্ছে, সবাই কিন্তু চলে আসবে নিজের কাজকর্ম সেরে। অরিজিৎ রয়, মিষ্টি দুষ্টু, thank you. Okay, good night. চলো, হাই, হ্যালো, যেও না আজকে, কালকে আবারও সবারই সাথে কথা হবে, ঠিক আছে? কালকে আমি লাইভে এসে পুরো একদম ফ্রি মাইন্ডে সবারই সাথে কথা বলবো, ঠিক আছে? তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করবো এবার। কি আমি আসলাম আর এখন চলে চলে যাবেন। দিদি ভাই, আমি তোমায় নিজের দিদি বলে মনে করি দিদি, তাই মনে করো না, দোষ কোথায়? তো চলো সবাই, আশা করি ডিনার হয়ে গেছে সবারই, সবাই ঘুমিয়ে পড়ো এবার। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। আগামীকাল আবারও সবারই সাথে দেখা হবে। এই ড্রেসটা আমার খুব পছন্দ, thank you, thank you. চলো টাটা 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 টাটা, কাল সকাল থেকে অনেক কন্টেন্ট আসতে চলেছে। চলো tata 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 tata. Mahesh Mondal দিদি ভাই গুড নাইট দিদি। হ্যাঁ হ্যাঁ গুড নাইট ভাই। চলো সবাই ঘুমিয়ে পড়ো, টাটা, গুড নাইট। কালকে আবার সবারই সাথে দেখা হচ্ছে, টাটা।